আজকের এপিসোড পালকির অভিশাপ। এপিসোডটা মন দিয়ে শুনুন। তাহলে শুরু করি এপিসোডটা। পূর্ব বর্ধমানের একটা ছোট্ট গ্রাম, নাম দেউলবাঁধ, যেখানে এখনও সন্ধ্যা নামলেই মানুষ ঘরে ফিরে আসে আর রাস্তার ধারে ঝুলে পড়ে হারিকেন। গ্রামের এক প্রান্তে এক বিশাল বনলতায় ঘেরা জমিদার বাড়ি ছিল, এখন পরিত্যাগ, ইট গুঁড়ো হয়ে পড়ছে। এই বাড়ির ইতিহাস আজও কাহিনী হয়ে ঘোরে চায়ের দোকানে। সবচেয়ে বেশি আলোচনায় থাকে একটা পুরনো পালকি।
Please like and subscribe Horror channel.
Mahato, গ্রামের পৌর ঝাড়ুদার, সে বলে, জানেন দাদা, ওই পালকিটা কেউ না ছুঁলেও কখনো কখনো রাতভর আওয়াজ হয়, ঠক ঠক ঠক, যেন কেউ চড়ে বসেছে আর পালকি চলছে। কিন্তু প্রশ্ন হলো, কে আর কোথায় যাচ্ছে সে? 1862 সালে রঘুনাথ রায় ছিলেন দেউলবাঁধের জমিদার। ধনদৌলতে তার জুড়ি ছিল না, কিন্তু তার চেয়েও বেশি পরিচিত ছিলেন নিষ্ঠুরতা আর অদ্ভুত শখের জন্য। তার সবচেয়ে প্রিয় জিনিস ছিল একটা পালকি, কালো কড়ি কাঠের, রূপোর কাজ করা, ভেতরে মখমলের আসন। পালকিটি কেবলই তার নয়, বরং এক অভিশপ্ত নারীর বসবাস ছিল সেখানে, নাম গায়ত্রী। গায়ত্রী ছিল তার দ্বিতীয় স্ত্রী, অত্যন্ত সুন্দরী, কিন্তু খুবই নীরব স্বভাবের। গ্রামের কেউ তাকে কথা বলতে শোনেনি। সবাই জানতো ওর বিয়ে হয় জোর করে। একদিন সন্ধ্যায় গায়ত্রী পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু ধরা পড়ে যায়। তারপর আর কেউ তাকে জীবিত দেখেনি। রঘুনাথ ঘোষণা করে গায়ত্রী পিতা গিয়ে ফিরে গেছে। কিন্তু ঠিক সেই রাত থেকেই সেই পালকির দরজা বন্ধ হয়ে যায় চিরতরে। আর গ্রামের মানুষের কান পাতলেই শোনা যায় একটা নারীর কান্না আর চেঁচিয়ে বলা, ছাড়ো আমায়, ছাড়ো না। 2025 সাল, কলকাতা থেকে ইতিহাসের গবেষক অর্ঘ্য সেন গ্রামে এসে পৌঁছায়। তার গবেষণার বিষয় ছিল গ্রামীণ অভিশাপ ও লোককাহিনী। সে অনেক জায়গা ঘুরে শুনেছে এই দেউলবাঁধ জমিদার বাড়ির পালকির গল্প। সে স্থির করল, এবার সে নিজের চোখে দেখবে। গ্রামে এসে সে ওঠে একটি পুরনো বাড়িতে, যার মালিক বকুরদা, একজন কুখ্যাত কৃপণ কিন্তু ভয়ানক গল্পপ্রিয়।
প্রথম রাতেই বকুট বলে, ও বাড়ি ঘেঁষা যাবে না অর্ঘ্যবাবু, বহু লোক গেছে, আর কেউ ফেরেনি। আমি নিজে একবার গেছি, হাতের আঙুল অবশ হয়ে গিয়েছিল। ওই পালকির চোখ আছে, শুনেছেন তো? অর্ঘ্য হেসে বলে, চোখ তো আমারও আছে, দেখা যাক কে কাকে দেখে। দ্বিতীয় দিন চাঁদের আলো ছুঁয়ে যাচ্ছে বনবাড়ির ধ্বংসাবশেষ। অর্ঘ্য হাতে টর্চ নিয়ে চুপচাপ ঢুকে পড়ল বাড়ির ভেতরে। জায়গাটা যেন এক বিশাল মৃতদেহ, নিঃসাড়া, ঠান্ডা, কিন্তু চাপা রোদে ফুঁসছে। হঠাৎই এক ঘরের কোণে টর্চের আলো পড়ল। সেই পালকি আজও অক্ষত, একটু মলিন হলেও কাঠের কাজ। রূপোর লতা যেন তখনও জ্যোৎস্নায় ঝিলমিল করছে। সে এগিয়ে গিয়ে হাত রাখতেই একটা ঠান্ডা শ্বাস যেন তার ঘাড়ে এসে পড়ল। সে পেছনে তাকালো, কিন্তু কেউ নেই। পালকির দরজা খোলা, ভেতরে যেন ছায়া নড়ছে। এক মুহূর্তে অর্ঘ্যর মাথায় বেজে উঠল শঙ্কার ঘণ্টা। পেছনে হাঁটা দিল সে, কিন্তু হঠাৎ তার গা জুড়ে ছড়িয়ে পড়ল অচেনা ঠান্ডা। তার চোখের সামনে ঘুরে উঠল একটা দৃশ্য, এক নারী, বিবর্ণ মুখ, মাথা ঢেকে আছে ঘোমটায়, চোখ দিয়ে গড়িয়ে পড়ছে রক্ত। গায়ত্রী! সে চিৎকার করে উঠল, কে, কে তুমি? কিন্তু গায়ত্রী শুধু বলল, তুমি জেনেও এসেছো, তাই এখন তুমি আমার। তারপর ছায়া এগিয়ে এলো আর অর্ঘ্য অজ্ঞান হয়ে পড়ল। পরদিন সকালে গ্রামের মানুষ অর্ঘ্যকে মন্দিরের পাশে পড়ে থাকতে দেখে। সে একভাবে বলে যাচ্ছিল, পালকি চলে, আমি দেখেছি, গায়ত্রী বাঁচতে চায়, রক্ত লেগে আছে ভেতরে। 5 দিন হাসপাতালে কাটানোর পর সে কিছুটা সুস্থ হলে তার জবানবন্দি নেয় পুলিশ, কিন্তু কিছুই প্রমাণ মেলে না। অর্ঘ্য কলকাতায় ফিরে যায়, কিন্তু তার জীবন আর আগের মতো থাকে না। প্রতিদিন রাতে 2টোর সময় সে ঘুম থেকে উঠে কাঁদতে থাকে, বলে, আমাকে নামাও, আমিও পালকিতে বসিনি। তার সহকর্মীরা জানায়, তার আঁকা স্কেচে এক মহিলা বারবার ফিরে আসে, কালো ঘোমটা, ফ্যাকাশে মুখ, রক্তাক্ত কপাল। একদিন সে ফের ফিরে আসে গ্রামে, বড্ড জেদের বশে। সে স্থির করে এবার সে সেই পালকি পুড়িয়ে দেবে।
মধ্যরাত। সে কেরোসিন আগুনের লাঠি নিয়ে ঢোকে জমিদার বাড়িতে। গিয়ে দেখে পালকির চারপাশে জড়ো হয়েছে কুয়াশার মতো ছায়া। সে বলল, তোমার অভিশাপ অনেক হয়েছে গায়ত্রী, এবার মুক্তি দাও নিজেকে। সে আগুন ধরাতে যায়। ঠিক সেই মুহূর্তে পালকির দরজা খুলে যায় নিজে থেকে, আর ভেতর থেকে গায়ত্রী বলে ওঠে, আমি চেয়েছিলাম পালাতে, সে আমাকে পুড়িয়ে মেরেছিল এই পালকির ভেতরে, এখন তুইও সেই আগুনে। সেই রাতেই গ্রামের আকাশে দেখা যায় একটা লাল আলো, যেন আগুনে জ্বলে উঠেছে প্রাচীন স্মৃতি। এবং পরদিন সকালে খালি মাঠে পাওয়া যায় একটা পোড়া পালকির কাঠামো, কিন্তু অর্ঘ্যর দেহ বা ছাই কিছুই পাওয়া যায় না। আজও দেউল বাঁধে যখন পূর্ণিমার রাত আসে, তখন হাওয়ায় ভেসে আসে পালকির শব্দ, আর কেউ কেউ দেখে একটা মেয়ের ছায়া, হাসি মুখে, হাতে রক্তের দাগ। শুনে রাখা আছে, যেই এই পালকির গল্প নিয়ে কৌতূহল করে সেই একদিন ওই পালকির যাত্রী হয়। আপনি কি পরবর্তী যাত্রী? গল্পটা এখানেই শেষ করলাম। গল্পটা ভালো লাগলে একটা লাইক করবেন।